নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না। শেয়ার করব শীতকালে একটা কমন সমস্যা, চুল ওঠা, মানে চুল পড়ে যাওয়া, মাথার খুশকি। এর থেকে মুক্তির উপায় আমি একটা খুঁজে পেয়েছি, আমিও ইউজ করি, তোমরাও ইউজ করে দেখো। খুব সহজভাবে, মানে খুব চটপট করে আর কি বানিয়ে ফেলেছি। রান্নাঘরের একটা ছোট্ট উপকরণ দিয়ে পুরো পিওর কোকোনাট অয়েল তোমরা ইউজ করবে, আমিও তাই করেছি। আর মেথি নিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আমি দেখিয়েছি, তোমরা দেখে নাও আর ইউজ করবে। ইউজ করে কিন্তু আমি খুবই উপকার পেয়েছি। আমার তো চুল পড়ার সমস্যা, মানে শীতকালে চুল পড়া অনেকটা বেড়ে গেছে, চুল উঠে যাচ্ছে, আর আমার ছেলের মাথায় ড্যান্ড্রফ। এটা ইউজ করার পর কিন্তু অনেকটাই ঠিক হয়েছে। এই আমি পনেরো কুড়ি দিন ধরে ইউজ করছি। আর এটা ইউজ করলে কিন্তু যাদের পাতলা চুল তাদেরও কিন্তু নতুন চুল গজায়। তোমরা ইউজ করে দেখো, আশা করি উপকার পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে বানাও, ক্ষতি তো কিছু নেই, বাড়িতে বানিয়ে তোমরা ইউজ করো। আর একটা কথা বলি, তেলটা বানানোর পর মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বোতলে ঢেলে রাখবে। আর তেলটা যখন ইউজ করবে তার আগে তেলটা রোদের মধ্যে দেবে, দেখবে হালকা হালকা একটু গরম গরম হবে, তখনই ইউজ করবে, তাহলে কিন্তু ভালো উপকারটা পাবে। রোজ দিন না পারো সপ্তাহে চার পাঁচ দিন বা তিন দিন অন্তত ইউজ করো। তারপরের দিন রাত্রেবেলা ইউজ করতে পারো, রাত্রেবেলা ইউজ করার পর পরের দিন মাথা শ্যাম্পু করে নিও। দেখো, আমার তো মনে হয় মেথি খুবই ভালো চুলের পক্ষে, তোমরা কিন্তু উপকার পাবে। গ্যাসের আঁচটা কিন্তু কম করে এটা বানাতে হবে। গ্যাসের আঁচটা যদি বাড়িয়ে দাও তাহলে কিন্তু মেথিটা পুড়ে যাবে আর তেলটাও পুড়ে যাবে, উপকার কিন্তু পাবে না। এই জন্য বলছি গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে এটা বানাবে। চলো, এটা আমার বানানো হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এটা ইউজ করবে। Bye, tata.